বয়স্ক ও বিশেষ চাহিদা সম্পন্ন গ্রাহকদের জন্য পৃথক কাউন্টার চালু হলো বালুরঘাট পোস্ট অফিসে। উত্তরবঙ্গে প্রথম এই সুবিধা বলে দাবি ভারতীয় ডাক বিভাগের। বৃহস্পতিবার বালুরঘাট পোস্ট অফিসের গ্রাউন্ড ফ্লোরে ফিতে কেটে দু দুটি কাউন্টারের সূচনা করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। প্রসঙ্গ, ত্রিতল বিশিষ্ট বালুরঘাট হেড পোস্ট অফিসে সিঁড়ি ভেঙে ওঠানামা করতে সমস্যায় পড়তে হতো প্রবীণ ও বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের। বহুদিন ধরেই তাদের জন্য পৃথক কাউন্টারের দাবি উঠেছিল। অবশেষে সেই দাবি পূরণ হওয়ায় খুশি প্রবীণ ও বিশেষ চাহিদা সম্পন্নরা।
দক্ষিণ দিনাজপুর জেলায় শুধু নয়, উত্তরবঙ্গেই প্রথম, সর্বপ্রথম সিনিয়র সিটিজেন এবং দিব্যাঙ্গজন তাদের জন্য বিশেষ কাউন্টার করা হলো। এখানে আমাদের বিভিন্ন পোস্ট অফিসের যারা আধিকারিক তারা উপস্থিত ছিলেন। উত্তরবঙ্গের অ্যাসিস্ট্যান্ট পোস্টমাস্টার জেনারেল সরোজ মেমাংজি উপস্থিত ছিলেন। আমাদের কুন্তলবাবু যিনি এই জেলার অধিকর্তা, পোস্টাল অধিকর্তা, তিনি উপস্থিত ছিলেন। সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট নাগরিক যারা সিনিয়র সিটিজেন তারা ছিলেন। এতদিন পর্যন্ত দক্ষিণ দিনাজপুরে বা বিশেষ করে এই বালুরঘাটের যে জেলার যে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসে সবাইকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হতো, সে সিনিয়র সিটিজেন হোক বা দিব্যাঙ্গজন হোক। এরপর থেকে তাদের উঠতে হবে না, তাদের জন্য এই ডেডিকেটেড এই নিচের তলায় ডেডিকেটেড এই কাউন্টার করা হলো। এরপরে আমাদের সিনিয়র সিটিজেন তাদের সকলকে সকলের অনেক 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 সুবিধা হবে এবং তাদের প্রতি এটা আমার শ্রদ্ধার্ঘ্য, আমার শ্রদ্ধাঞ্জলি।
উত্তরবঙ্গে কি এরকম প্রথম হচ্ছে?
উত্তরবঙ্গে এটা প্রথম এই ধরনের আলাদা একদম কাউন্টার সিনিয়র সিটিজেনদের জন্য, এবং সেটা নিচের তলায়, যেখানে মানুষকে উপরে সিঁড়ি বেয়ে উঠতে হবে না।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।